এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা বোরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই, ওরে দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীক ধইরা মারে। আছে না নাই? আরে উল্টো দেখি নারী এখন স্বামীক ধইরা মারে, আবার কেস করিলে যাবজ্জীবন ছাড়া পাওয়ার উপায় নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই, ওরে দাদা ভাই, ডিজিটাল ভাবি হলো এরাই। কি ডিজিটাল ভাবি দেখেন না, স্বামী ধরে মারে। হায় রে, নারী নির্যাতনের আইন আছে। আর আমার ঘরে বউ যদি আমাক ধরে পেটে, থানাত যদি মামলা দিবার যায়, মামলায় নেয় না। কথা কন। এক স্বামী ঝগড়া লাগে, বউ কছে, "এই তোর টুটির উপর পাড়া দিমু।" ভালো করে কন, কি কইছে বউ? বউ কইছে, "এই তোর গলার উপর পাড়া দিমু।" এই কথা বলছে, পাড়া দেয়নি। বউ যায় থানাত মামলা দিয়েছে 23 ধারায়, স্বামী তাই আমার গলার উপর পাড়া দিবার চাইছে, বুকের উপর। লেখেন। পুলিশ মামলা লেছে, 14 ধারায় স্বামী গ্রেপ্তারও করছে। কথা কি বোঝেন না? আর স্বামী রাতের বেলায় বউ বুকের ওপর চড়ে গলা ঠাসে ধরছে। ওই মনে মনে করছে, "আল্লাহ, বউ না সেকেন্ড আজরাইল।" এতই দোয়া দরুদ পড়ছে, যখন বউ ছাড়িয়ে দিছে, পরের দিন থানা যা করছে, রাতের বেলায় আমার বউ তাই আমার বুকের উপর চড়ে গলা টিপে ধরে মারে ফেলে দিবে লেছে। কয়, "তুই কি হিজড়া রে? তুই কে মামলা দিবে রে?" আচ্ছা। তার মানে স্ত্রী মারবের চাচে তাতেই মামলা হয়, আর স্বামী মারে ফেলে দিবের লিস্ত, তারপরে মামলা হয় না। কথা কন। তাহলে এই দেশে নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কোনো আইন? আর আমরা খুবই বিপদে আছি, খুবই বিপদে আছি। এজন্য পুরুষ নির্যাতনকারী নারী আছে না নাই? স্বামীকে মারা পেটে, স্বামী যদি বলে 10 টাকা দাও, বউ কয়, "10 টাকা কিসের? হ্যাঁ, টাকা কি তোর বাপ দিছিল কামাই করে? টাকা নষ্ট করা শিখছে বেয়াদব।" স্বামী শাসন করে, আছে না? জোরে কন, আছে না নাই? স্বামী যদি বলে, "বিবি রে, কাপড়টা ময়লা হয়ে গেছে, একটু ধুয়ে দাও।" কয়, "হ্যাঁ, প্রত্যেকদিন তোমার কাপড় ধোয়া লাগে, ছোট বাচ্চার মতো জিডি ছুটি ল্যাটেস করে বসো, এত ময়লা হয় কে? আমি কি দাসী নান্দি বসো? টাকা কয় টাকা দাও মাসে, চাকর পাছো আমার।" কেরে স্বামী কছে এক কথা, আর বউ খালি ঝড় তুলছে, তুফান উঠছে। এলাই তো ডিজিটাল ভাবি, কথা কন।